হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম রান্নার ব্লগ নিয়ে। আজকে রান্নায় ছিল মুরগির মাংস, শাক ভাজি, ভেন্ডি ভাজি, মসুর ডাল, চিংড়ি ভুনা। তো এইগুলা এই কয়টা আইটেম নিয়ে আমি রান্নার শ্যুট করছি কি একটা, সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো সবাই তো সবার মতো করে শেয়ার করে, আমি আমার মতো করে শেয়ার করছি আপনাদের দেখানোর জন্য। তো আশা করি সবার ভালো লাগবে। তো একটা like, comment, share করে দিবেন। আশা করি সবাই সাপোর্ট করবেন। তো ইনশাআল্লাহ অনেক চেষ্টা করছি সুন্দর করে করার জন্য ব্লগটা। নতুন ব্লগাররা তো সুন্দর করে করতে পারে না, নতুন নতুন। তাই আমিও নতুন ব্লগার, সুন্দর করে করি নাই, তারপরেও যতটুকু পারছি করছি। তো আশা করি সবার ভালো লাগবে। তো দেখতে থাকুন বন্ধুরা কীভাবে করছি। আশা করি সবাই সাপোর্ট করে যাবেন। এই গরমকালে কিন্তু রান্না করাটা মেয়েদের অনেক কষ্ট। তারপরও অনেকে বোঝে না, বলে যে মেয়েরা ঘরে বসে থাকে, কিছু করে না, শুধু খায় আর ঘুমায়। আসলে যে এত কষ্ট করে রান্না করে সেটা একবারও কেউ বলতে চায় না। শ্বশুর শাশুড়ি বলেন, ননদ, নন্নস, তারপর হচ্ছে ভাই, দেবর, সবাই, সবাই বলে, এই পৃথিবীতে সবাই মা মেয়েদের সবাই অবহেলিত করে, কেউ বুঝতে চায় না যে এত কষ্ট করে রান্না করে তারা। আচ্ছা, যাই হোক, তারপরও ভালো লাগবে আশা করি সবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।